হ্যাঁ স্যার, নমস্কার।
হ্যাঁ নমস্কার, বলুন।
স্যার, আপার প্রাইমারি নন জয়েনিং সিট নিয়ে কোর্টরুম 11 নম্বরেতে আপনি সওয়াল জবাব করলেন, বিষয়টা কি যদি একটু বলেন বিস্তারিত।
বিষয়টা হচ্ছে যে আপার প্রাইমারির প্রতিটি ওয়েট লিস্টেড ক্যান্ডিডেটকে চাকরি দিতে হবে। টোটাল 14,052 জনকে চাকরি দিতে হবে এবং এখনো পর্যন্ত অনেক পদে অনেকেই এখনো পর্যন্ত রেকমেন্ডেড হয়েছে কিন্তু জয়েন করেনি, ফলে সেই সিটগুলো হচ্ছে নন জয়েনিং সিট। তাহলে একদিকে যতগুলো পোস্ট ভ্যাকেন্ট রয়েছে প্রয়োজনে সেগুলো কনভার্ট করে 14,052 জনকে অ্যাপয়েন্টমেন্ট দিতে হবে এবং যেগুলো নন জয়েনিং পোস্ট রয়ে গেছে সেগুলোতেও ছেলে মেয়েদের চাকরি দিতে হবে। অর্থাৎ ম্যাক্সিমাম ছেলে মেয়েদের যাতে চাকরি হয়ে যায়, যাদের সমস্ত ওয়েট লিস্টেড ক্যান্ডিডেটদের